আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সকল জাদু নষ্ট করার দোয়া। আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক সময় দেখে থাকি যে আমাদের অনেক পরিবার থেকে আমাদের কাছে প্রশ্ন আসে যে আমরা কিভাবে জাদুর প্রকোপ থেকে আমরা মুক্তি পেতে পারি। তো এই বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব। সূরা সফার উনিশ নম্বর সরি সূরা জুখরুফের উনিশ নম্বর আয়াত, সূরা জুখরুফের উনআশি নম্বর আয়াতে একটি আয়াত বর্ণিত আছে। সে আয়াতটি হচ্ছে আম আবরামু আমরাং ফাইন্না মুবরিমুন। এই আয়াতটি পাঠ করে আমরা জাদুর প্রকোপকে নষ্ট করতে পারি এবং যিনি জাদু করেছেন সেই জাদুর প্রভাব তার উপরে ফিরে যাবে এবং যার মাধ্যমে জাদু করা হয়েছে তার উপরও সেই জাদু ফিরে যাবে। তো আমরা এই জাদুটা কীভাবে নষ্ট করব সেটা হচ্ছে, পদ্ধতিটা হচ্ছে আমরা প্রথমে যদি আমাদের ছেলে অথবা মেয়ে, যদি ছেলেদের উপরে মনে করেন যে কাউ কেউ ছেলের ছেলেদের উপরে জাদু করেছে, তাহলে আপনি আপনার নাম লিখবেন এবং আপনার বাবার নাম লিখবেন, মানে পিতা পিতার নাম লিখবেন, তারপর নিচে দিয়ে আপনার নাম লিখবেন। আর যদি মেয়ে হয় তাহলে মেয়ের নাম লিখবেন এবং তার মাতার নাম লিখবেন। তো এই মাতার নাম লেখার পরে আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন কয়েকবার, যে কোনো দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পড়তে পারেন। আর নামাজে যে দুরূদ শরীফ আমরা নামাজের সময় যেটা পড়ি দুরূদ ইব্রাহিমী, সেটাও পড়তে পারেন। এছাড়া আরও অন্য অন্য দুরূদ শরীফ আছে, সেগুলো আপনারা পড়ে নিতে পারেন। পড়ার পরে এই দোয়াটি পড়বেন যেটা আমি এক পরে শোনালাম আপনাদেরকে, সূরা জুখরুফের উনআশি নম্বর আয়াত, আম আবরামু আমরাং ফাইন্না মুবরিমুন। তারপর এই দোয়াটি পড়ার পরে আপনি সাতবার, পাঁচবার অথবা তিনবার আপনি দুরূদ শরীফ পড়তে পারেন, যে কোনো দুরূদ শরীফ পড়ে তারপর আপনার ওই যে আপনার বাবার নাম যে লিখেছেন তার নিচে আপনি আপনার নাম লিখবেন, লিখে কলম দিয়ে সাতবার আপনার নামটা কেটে দিবেন, সাতবার কাটবেন, পুরো নামটা লিখবেন। লেখার পরে প্রথমে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এভাবে সাতবার কেটে দিবেন। ইনশাআল্লাহ তাআলা জাদুর প্রকোপ নষ্ট হয়ে যাবে এবং যিনি জাদু করেছেন সে জাদুর প্রভাব তার উপর গিয়ে পড়বে। তো বন্ধুরা, ইনশাআল্লাহ তাআলা আমরা এই আমলটি করব। যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন, সকালে, বিকালে, রাত্রে, দিনে যে কতবার আপনি করতে পারেন, যতক্ষণ পর্যন্ত জাদুর প্রকোপ নষ্ট না হয় ততক্ষণ পর্যন্ত আপনি করতে যাবেন। ইনশাআল্লাহ তাআলা আমার মনে হয় আপনি এক সপ্তাহের মধ্যে করলে আপনি জাদুর প্রভাব থেকে আপনি মুক্ত পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।